ওম নম শিবায়। বৃশ্চিক রাশি যথা অধিকার আগামীকাল অর্থাৎ এগারোই সেপ্টেম্বর থেকে ষোলোই সেপ্টেম্বর এই সময়কাল অত্যন্ত বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আপনাদের যেমন যেমন নতুন লাভের সুযোগ যেমন থাকছে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তেমন কিন্তু বেশ কিছু সতর্কতাও রয়েছে, সাবধানতাও রয়েছে। আপনাদের আর্থিক ক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে এবং আপনার রিলেশনের জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। কারোর জন্য তো খুব ভালো একটা সুযোগ, কারোর জন্য কিছু ক্ষেত্রে সতর্কতা রয়েছে। আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব, তাই আপনি যদি অবশ্যই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আপনি অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে কিন্তু ঠিক ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন জায়গায় কেমনভাবে কি কিভাবে আপনার জন্য সেই সুযোগগুলো আসতে চলেছে বা আপনি সেই প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। কারণ ইতিমধ্যে আপনার রাশি সাপেক্ষে যে গ্রহের অবস্থান রয়েছে সেগুলো খুব শীঘ্রই এলোমেলোভাবে পরিবর্তন হতে চলেছে। মঙ্গল পরিবর্তন হিসাবে বুধ সূর্য পরিবর্তন হয়ে যাবে, শুক্রের পরিবর্তন হয়ে যাবে, এমনকি অত্যন্ত গুরুত্বপূর্ণ চন্দ্রদেবেরও বিশেষ পরিবর্তনের প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থের গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। আর যেটা বিষয় হচ্ছে কি, আমি তার সকলের জন্মছকের সম্পর্কে ধারণা রাখতে পারবো না, তবে ওভারঅল যে গোচর পরিবর্তন রয়েছে তার উপরেই কিন্তু ডিটেলস আলোচনা করছি। কারোর জন্য একই সমস্যা হবে না, কারোর ক্ষেত্রে একই জায়গায় একই লাভের সুযোগ কিন্তু হবে না, কিন্তু সুযোগ থাকছে। আপনি আপনার মতো করে চেষ্টা করবেন, আপনি আপনাদের দিয়ে খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনি কিন্তু সেই জায়গায় কোনো সুখবর পেতে পারেন। তো চলুন এখন আমরা ডিটেলসে আলোচনা করব। আপনি যদি অবশ্যই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে একটি অবশ্যই লাইক করে দিন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ভাগ্য বদলে যাবে। তো চলুন আলোচনার পর্বে। বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনার রাশি সাপেক্ষে যেটা সবার প্রথম গুরুত্বপূর্ণ পরিবর্তন করা যাবে, আপনারা যারা অনেক বেশি লোনের ঝামেলায় ছিলেন, আপনাদের লোন মকুবের একটা প্রবলভাবে সম্ভাবনা লক্ষ্য করা যাবে। অর্থাৎ কোনো না কোনো দিক দিয়ে আপনার কিন্তু একটা অর্থ চলে আসার সম্ভাবনা রয়েছে। হয়তো আপনি এমনটাও প্ল্যান করছিলেন, হয়তো কোনো জায়গায় লোনটা নিয়ে আর একটা লোন পরিশোধ করবেন, এরকম যদি আপনার কোনো প্ল্যান রয়েছে সেটাও কিন্তু আপনার সফল হবে। এটা কিন্তু একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো, যদি আপনার জন্মছকে চন্দ্রদেবের সাথে কোনো অশুভ গ্রহের, বিশেষ করে রাহু কেতুর মধ্যে যদি কোনো অশুভ গ্রহ উপস্থিত থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার হেলথের ব্যাপারটা খেয়াল রাখবেন। আর যদি তেমন কিছু না থাকে, আপনারা যদি পজিটিভ হয়, তাহলে তো অবশ্যই যদি আপনি স্বাস্থ্য খারাপ ছিল সেখানে আপনার স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করবেন এবং সেই জায়গায় আপনার সফলতা থাকবে। আপনার শত্রুর ঝামেলা অনেকখানি ঘুমবে, শত্রুর ক্ষেত্রে অনেক বেশি আপনি বিজয় লাভ করার সুযোগ পাবেন। তবে যেটা হচ্ছে কি, শত্রুর ক্ষেত্রে আপনাকে একটু অ্যাক্টিভভাবে থাকতে হওয়া জরুরি রয়েছে, তাহলে কিন্তু আপনার জন্য প্রয়োজন রয়েছে এটা, কিন্তু আপনি তাহলেই কিন্তু ভালো কিছু করে দেখানোর সুযোগটা পাবেন। তবে আর একটা যেটা বিষয় হচ্ছে, আপনারা যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, কোনো স্পোর্টসে যুক্ত হতে চাইছেন বা কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করবেন প্ল্যান করেই নিয়েছেন, তাহলে বলবো আপনি আপনার পরিকল্পনাটা একটু বোঝাই করবেন, ভালো হবে। তাতে কিন্তু আপনার জন্য অনেকটা বেটার রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের সেক্টরে আপনার প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট আপনাকে বড় একটা রিটার্ন করে দিতে পারে। সেই সঙ্গে আপনাদের জন্য সবথেকে বেশি লাভের সুযোগ কিন্তু এখানেই থাকবে।
আপনারা অবশ্যই সেখানে বিদেশ যাওয়া পর্যন্ত সুযোগ পেতে পারেন। তবে একটা কথা অবশ্যই বলবো, জন্মছকে মঙ্গল কেমন সেটা জানা জরুরি। যদি আপনার জন্ম ছকে মঙ্গল আপনাকে পজিটিভ হয়, আপনার বৃশ্চিক রাশির সাপেক্ষে যদি পজিটিভ থাকে, তাহলে মঙ্গল খুব শীঘ্রই পরিবর্তন করবেন রাশি, কিন্তু আপনার রাশি সাপেক্ষে দ্বাদশী উপস্থিত হবে, যার কারণে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। যদি আপনার জন্মছকে মঙ্গল সাপোর্টিভ হয় তাহলে তো আপনার বিদেশ যাত্রা হবে, ভূমি সংস্করণ কাজ সম্পূর্ণ হবে, জমি জায়গার রিলেটেড কোনো যদি কোর্ট কাচারি মামলা মোকদ্দমা চলছিল সেগুলো তাহলে সমাধান ঘটবে এবং সেখান থেকে একটা সুফল আপনারা আশা রাখতে পারেন। কিন্তু যদি খারাপ হয় তাহলে একটুখানি আপনাকে সমস্যা দিতে পারে, যেমন আপনার হেলথ ইস্যু দিতে পারে, মাথার যন্ত্রণা, ব্লাড প্রেশার জন্য সমস্যা, কারোর কোর্ট কাচারি মামলা মোকদ্দমার জায়গাটাও কিন্তু দিয়ে দিতে পারে। খেয়াল রাখবেন গাড়ি চালানোর ক্ষেত্রে তো অবশ্যই এটা প্রত্যেকের ক্ষেত্রে বলবো সতর্ক থাকুন, কারণ মঙ্গলের উপস্থিতি হিসাবে কিন্তু বেটার নয়। আর জন্মছকে না হলে তো কোনো কথাই নেই, তাহলে আপনাকে তো অবশ্যই বেশি করে সতর্ক থাকতে হবে। কিছু উপায় ছাড়ে আপনাদেরকে অবশ্যই বলবো, যারা বৃশ্চিক রাশির আপনার রাশি অধিপতি, তো অবশ্যই আপনাকে যেটা খেয়াল রাখতেই হবে, আপনার দ্বাদশে রয়েছে মানে খরচপাতি বাড়াবে, আপনাকে অনেক বেশি টেনশন দিতে পারে, মানসিক চাপ দিতে পারে, এই ব্যাপারগুলো আপনি কিন্তু অনেক বেশি ভুগতে পারেন। তাই এই বিষয়গুলোকে এড়িয়ে চলতে হবে আপনাকে, তাই আপনাকে তার জন্য প্রস্তুতি নিতে হবে। আর রাজনীতি পলিটিক্যাল লাইনে যদি আপনি অলরেডি ছিলেন তো তাহলে আপনার চারপাশে যারা ছিল তাদেরকে অবশ্যই নজরে রাখবেন, তারাই পিঠ পিছে আপনার নাম খারাপ করার চেষ্টাও করতে পারে। তাই আপনি আপনার নিজের ঘরে নিজের লোকদের মধ্যে সেই অশুভ লোককে, মানে যে অশুভ কাজ করছে বা বলা যেতে পারে বা আপনার যে ক্ষতি চাইছে, বন্ধু সেজে তাকে খোঁজার চেষ্টা করবেন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। সামান্য কিন্তু সমস্যা এটা কিন্তু বৃশ্চিক রাশি ফেস করলেও করতে পারেন, এর প্রত্যেকের কথা হবে না, বুট তাও সতর্ক থাকাটা বুদ্ধিমানের কাজ। দাম্পত্য বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে সময়কাল একটি বড় পরিবর্তন থাকবে। বিবাহিত সম্পর্কের জায়গায় সময় অনেকটা ভালো, তবে আপনি আপনার পার্টনারের সাথে অবশ্যই সম্পর্ক যতটা সম্ভব মজবুত রাখা যায়, যতটা ট্রান্সপারেন্সি বজায় রাখা যায় সেদিকে গুরুত্ব দেবেন, তাহলেই দেখবেন আপনাদের রিলেশনটা বা দাম্পত্য জীবন খুব ভালো থাকবে। তারপর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সময়কাল খুব ভালো। ব্যবসার জায়গায় আপনারা একাধিক সুযোগ কিন্তু পাবেন, তবে টাকা পয়সা কতটা ধরে রাখতে পারছেন না পারবেন সেটাই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনার যেমন অর্থ আসবে তেমন কিন্তু ব্যয়েরও পরিস্থিতি তৈরি হতে পারে বা হয়ে যাবে। তাই অবশ্যই আপনাকে ইনভেস্টমেন্টে গুরুত্ব রাখা প্রয়োজন রয়েছে।
আর আপনাদের সাহস এবং কনফিডেন্সই বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল খুব ভালো। আর আপনার লাভস্থানে বুধ সূর্যের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষণ করা যাবে, যেটা আপনাকে বড় কোনো প্রাপ্তি ক্ষেত্রে আপনাকে সহায়তা করবে, বড় জায়গায় আপনাকে সুনাম দেবে, বড় কিছু উন্নতিতে সহযোগিতা করতে চলেছে। তো সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবশালী করতে চলেছে। ওভারঅল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য আপনাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি খুব ভালো থাকবে। আপনার সব কিছু খারাপ, তারপরেও দেখবেন আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি খুব ভালোভাবে কাজ করছে, যার মাধ্যমে কিন্তু আপনি কঠিন সিচুয়েশন, কঠিন পরিস্থিতিকে সহজেই বেরিয়ে আসতে পারছেন বা পারবেন। সময়কাল সেখানে অত্যন্ত ভালো থাকবে। আপনারা অবশ্যই গুরুত্ব দেখেন, যারা ব্যবসা বাণিজ্য শুরু করেছেন বা করবেন প্ল্যান করছেন, অনলাইন কোনো কাজ শুরু করবেন প্ল্যান করছেন, নিশ্চিন্তে আপনি অবশ্যই শুরু করতে পারবেন। সেক্ষেত্রে সময়কাল বেশ ভালো থাকবে। বিদেশে যারা বহুদিন ধরে যাওয়ার জন্য প্ল্যান করছেন, আপনার সেই বিদেশ যাওয়া সফল হতে পারে। আপনারা অবশ্যই এগিয়ে যেতে পারেন, সেদিক দিয়েও আপনাদের দিনকাল ভালো থাকবে। আর অবশ্যই আপনারা বলবো আপনার ভাগ্যের সহযোগিতা কিন্তু পাবেন, ভাগ্যের উন্নতি থাকবে, শুধু আপনাকে ধৈর্য রাখতে হবে। ভাগ্যের ক্ষেত্রে কোনোভাবে তাড়াহুড়ো করবেন না। আর বৃহস্পতি আপনার অষ্টমে রয়েছে, তাই অবশ্যই যেটা বলবো আপনি আপনার খাওয়া দাওয়াতে অবশ্যই ধার রাখবেন, প্রয়োজন, কিন্তু খুব আপনি অত্যাধিক দাওয়া দাওয়া বা বেশি বেশি মশলাদার খাওয়ার এরকম কিছু পেটের সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। বিশেষ উপাচারটা আপনারা করবেন। প্রথমত হচ্ছে মঙ্গলের জন্য আপনাদেরকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে, তাই হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, তাহলে কিন্তু আপনার অনেক সমস্যা খুব শীঘ্রই তার সাথে দূর হবে। এবং আপনাদের জন্য খুবই জরুরি রয়েছে, হয় যাদের বিশেষ করে মঙ্গল উইক, অর্থাৎ কোনো হয়তো শত্রু ঘরে উপস্থিত কিংবা বক্রি অবস্থায় রয়েছে, মৃত অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল আপনাকে ঠিক রাখা প্রয়োজন রয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।